আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবুজ বাংলার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। পুরো ভিডিও থাকছে বিভিন্ন রকমের তথ্য, আপনারা <clears throat> ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমি হচ্ছে ক্যাকটাসের যে আমার সবুজ বাংলা ক্যাকটাসের যে সাম্রাজ্য, ক্যাকটাসের যে ভ্যারাইটি, সব ভ্যারাইটি ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। তো আমি হচ্ছে এখানে আমার ক্যাকটাসের যে ফার্মের মধ্যে প্রথম যে শেড, এই শেডটি হচ্ছে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন মাইরোস্টিগমা ক্যাকটাস, ভেরিগেটেড জিমনো এবং আরও অন্যান্য যে ভ্যারাইটি এখানে হচ্ছে অ্যাস্ট্রো ক্যাকটাস, অ্যাস্ট্রো সুপার কাবুতো, লবিভিয়ার কিছু ভ্যারাইটি সহ <clears throat> বেশ কিছু ভ্যারাইটি। তো আমি হচ্ছে এখন সেকেন্ড যে টেবিল সেটাতে আমি চলে আসলাম। এখানে ওল্ড ম্যান ক্যাকটাস, ক্রিস্টেট এবং হচ্ছে এখানে জিমনো ক্যাকটাস, লবিভিয়ার কিছু ভ্যারাইটি ক্যাকটাস। তো হচ্ছে আপনারা দেখতে থাকেন যে ক্যাকটাস যে আমি টেবিলগুলোতে যে সারিবদ্ধভাবে রাখার কারণে যে সৌন্দর্য একটা আসছে, তো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ক্যাকটাস হচ্ছে আপনারা এখন শীতকাল, শীতে হচ্ছে ক্যাকটাসে অবশ্যই পানি হিসাব করে দিবেন। কারণ হচ্ছে ক্যাকটাস হচ্ছে বেশি পানি দিলে ক্যাকটাসের শিকড়ের মধ্যে পচন ধরে যায়। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার পানিটা অবশ্যই শীতকালে একটু হিসাব করবেন। আর পানি দেওয়ার নিয়মটা যদি আমি বলি তাহলে হচ্ছে মিডিয়া যখন একেবারে শুকে যাবে তখন আপনারা ক্যাকটাসে পানি দিবেন। আর ক্যাকটাসে এরকম যদি ছোট চারা কেউ করে থাকে সিডলিং, সেক্ষেত্রে সিডলিংয়ে হচ্ছে একদিন পর পর বা 2 দিন পর পর পানি স্প্রে করে দিতে হবে, যাতে ছোট্ট ছোট্ট যে চারাগুলো আছে সেগুলো হচ্ছে পানি পায় এবং শিকড়গুলো লম্বা হয়। তো এখানে হাওয়ার্থিয়ার কিছু ভ্যারাইটি আপনারা দেখতে পাচ্ছেন। হাওয়ার্থিয়ার নতুন কিছু এখানে ভ্যারাইটি আছে, তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো হচ্ছে আমি অন্যভাবে পরে এক সময় নতুন ভিডিওতে একটা করে একটা করে দেখানোর চেষ্টা করব। তো এগুলো হচ্ছে হাওয়ার্থিয়ার একটা জাত, পাশে কটন বাট লিলি এবং ফ্ল্যাপজ্যাক সাকুলেন্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোতে হচ্ছে সাকুলেন্ট হচ্ছে শীতকালে অনেক ভালো হয়, সাকুলেন্টে কোনো সমস্যা হয় না। সাকুলেন্ট গরমের সময় শুধু মরমরে বেঁচে থাকে, কিন্তু শীতকালে হচ্ছে এদের গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। দেখতে পাচ্ছেন আমি আরেকটু অন্যভাবে দেখানোর চেষ্টা করছি টেবিলগুলোকে। আমার ক্যাকটাসের যে টেবিল, এটা হচ্ছে মানকি টেইল, এর ফুলটা অসাধারণ এবং ক্যাকটাসটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। যখন ফুল ফুটবে ইনশাআল্লাহ আপডেট ভিডিও দিব। অ্যাস্ট্রো এবং সুপার কাবুতো ক্যাকটাসের যে সৌন্দর্য, আপনারা হচ্ছে এগুলো দেখলে সেটা বুঝতে পারবেন যে সুপার কাবুতো এত সুন্দর হতে পারে। তো আমি চেষ্টা করছি যে অল্প একটা ভিডিওর মাধ্যমে কিছু তথ্য তুলে ধরার জন্য এবং হচ্ছে কিছু ক্যাকটাসের নতুন নতুন ভ্যারাইটিগুলো দেখানোর জন্য। তো এগুলো হচ্ছে নতুন পটিং করা, এগুলো অ্যাস্ট্রো ক্যাকটাস এবং এখানে হচ্ছে ভেরিকেটেড জিমনো ক্যাকটাস। তো এগুলো হচ্ছে শীতে যদিও পটিং করা ঠিক না, তো আমার শেডে তাপমাত্রা থাকার কারণে আমি শীতকালে এটিকে পটিং করে দিয়েছি। এগুলো হচ্ছে নতুন পটিং করা, এগুলো এরপরে আমি টেবিলে উঠাবো।
দেখতে পাচ্ছেন এগুলো ভেরিগেটেড জিমনো এবং অন্যান্য কিছু ভ্যারাইটি একসঙ্গে আছে। তো আপনারা হচ্ছে আমার ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে হচ্ছে আপনারা এরকম আপডেট অনেক ভিডিও, তথ্যমূলক ভিডিও পাবেন, যেটা নতুন বাগানি যারা আছেন তাদের ভিডিওগুলো অনেক সহায়ক হবে, অনেক সহযোগিতামূলক হবে। তো এগুলো হচ্ছে হরিস্টি, টিরেক্স, বিভিন্ন অঞ্জুকা, বিভিন্ন রকমের কিছু ভ্যারাইটি। এখানে ইসোমপসিস, পিঙ্ক কালারের ইসোমপসিস ক্যাকটাস দেখতে পাচ্ছেন। এখানে সুপার কাবুতো এবং এর যে সেটলিং অনেক সুন্দর, এত সুন্দর হতে পারে আসলে। এখানে অনেক ঘনবসতি মনে হচ্ছে দেখে। তো এগুলোকে হচ্ছে আমি জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস থেকে শুরু করব এগুলোকে রিপোর্টিং করা। এগুলো এখান থেকে আলাদা করতে হবে, না হলে এখানে আবার খুব ওরা চাপাচাপি করে গাছগুলো উপরের দিকে উঠে আসবে। তো হাওয়ার থেকে কিছু ভ্যারাইটি আমি দেখার চেষ্টা করছি। তো আজকের ভিডিওতে হচ্ছে আপনারা এই ভ্যারাইটিগুলো দেখে কীরকম লাগছে এবং সামনের যে ভিডিওগুলো আমি ইনশাল্লাহ এটার উপর নির্ভর করে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে হাওয়ার্থিয়ার বেশ কিছু যা।